আওয়ামী লীগ নাকি তারা রাখবে না, আওয়ামী লীগের নিশ্চিহ্ন করে দেবে। ওরা কি ভেবেছে? আওয়ামী লীগ কি ভেসে এসেছে না কারো পকেট থেকে বের হয়েছে? ডক্টর ইউনূস ক্ষমতা দখল করেছে একেবারে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, মানুষ হত্যা করে, মানুষের লাশের উপরে পাড়া দিয়ে। এক এক জায়গায় এক এক রকম কথা বলে। বিল ক্লিন্টনের অনুষ্ঠানে যে কি বলল, এখানে এই আন্দোলন কোনো ছাত্র জনতা ছিল না, কোনো লিডার ছিল না, এটা তার নিজের মেটিকুলাস ডিজাইনের ফলে মাস্টার মাইন্ড দিয়ে আন্দোলন করা হয়েছে। এবং খুব খুশি মনে হাত পা নাচিয়ে নাচিয়ে বলে আবার তার মাস্টার মাইন্ডকে এবং মাস্টার মাইন্ডের সাথে তার গার্লফ্রেন্ড সহ মঞ্চে নিয়ে সবাই সাথে পরিচয় করে দিয়ে নিজেই হাত তালিয়ে দিল। যখন এটা মানুষের কাছে প্রকাশ হয়ে গেল যে এই আন্দোলনটা কোনো ছাত্র আন্দোলন, জনতার আন্দোলন না, এটা তার একটা চক্রান্তের ফসল, সঙ্গে সঙ্গে আবার কথা পাল্টালো কবে? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে বলল, হ্যাঁ আমি তো কিছুই জানতাম না, আমি কিছু জানি না, আমাকে ছাত্ররা ধরে নিয়ে বসিয়ে দিয়েছে। কিন্তু এই ছাত্র যারা আন্দোলনকারী সমন্বয়ক, এদের সাথে কিন্তু 1 আগস্টও সে ফোনে কথা বলেছে এবং সেটা তারাই বলেছে যে ইউনূস তাদের সাথে টেলিফোনে কথা বলেছে। তাহলে ডক্টর ইউনূস যদি এদেরকে নাই চিনে থাকবে, নাই জেনে থাকবে, আর যদি তাকে ধরে বসানো থাকবে, তো সে ফোনে কথাটা বললো কেন? আর এটা তো তার স্বীকার।